স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি ফৌজিয়া নওশিন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ঢাকা সফররত যুক্তরাষ্ট্রের কূটনৈতিক প্রতিনিধি দলের বৈঠক আজ। আর কিছুক্ষণ পরেই প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় এই বৈঠকটি হতে পারে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী সেক্রেটারি ডোনাল্ড লু এবং সরকারি মার্কিন বাণিজ্য প্রতিনিধি ব্র্যান্ডন লিঞ্চ সহ প্রতিনিধি দলটি শনিবার বিকেলে ঢাকায় পৌঁছান। আলোচনায় যুক্তরাষ্ট্র কিভাবে বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি, আর্থিক স্থিতিশীলতা এবং উন্নয়ন অগ্রাধিকারে অবদান রাখতে পারে তা নিয়ে আলোচনা হতে পারে বলে জানা গেছে। এ বিষয়ে জানাতে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত আছেন সহকর্মী মাহমুদ শাওন। মাহমুদ, বৈঠকে আলোচ্য সূচি এবং সরকারের পক্ষ থেকে কারা উপস্থিত থাকছেন সে বিষয়ে কিছু জানান। শাওন, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
পদ্মা গেস্ট হাউস বা রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মার ঠিক সামনে আমরা আসলে অপেক্ষা করছি এবং ভেতরে আমরা জানতে পেরেছি যে সকাল 9:30টায় যে যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল ঢাকা সফর করছেন, তাদের সঙ্গে বৈঠক করছেন পররাষ্ট্র উপদেষ্টা। এই মুহূর্তে আসলে ভিতরে সেই বৈঠকটি চলছে এবং আমরা জানতে পেরেছি যে সেই বৈঠকটি 45 মিনিটের মতো চলবে এবং এর মধ্যে একটি পুরনো একটি চুক্তিরই সেটি পুনরায় সেটি সংশোধন করার পর একটি সই হতে পারে, এমনটি আমরা জানতে পেরেছি। এবং আমরা জানতে পেরেছি যে সকাল 10:15টার দিকে অর্থ উপদেষ্টার সঙ্গেও কিন্তু বৈঠক করবেন এই যে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দল এসেছেন তারা, এবং এর পরপরই কিন্তু 10টা 55 মিনিটে যাবেন তারা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায়, যেখানে প্রধান উপদেষ্টার বাসভবন, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সেখানে তারা বৈঠক করবেন। মূলত তাদের এই যে সফরটি, নতুন সরকার বা অন্তর্বর্তী সরকার গঠনের পর এই যে যুক্তরাষ্ট্রের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের সফরের মধ্য দিয়ে আসলে দুই দেশের যে বিদ্যমান সম্পর্ক, কূটনৈতিক সম্পর্ক, বাণিজ্যিক সম্পর্ক, অর্থনৈতিক সম্পর্ক বা নিরাপত্তাজনিত যে সম্পর্কগুলো রয়েছে সেটিকে মূলত আরও এগিয়ে নিয়ে যাওয়া, পাশাপাশি যে সংকট এই মুহূর্তে বাংলাদেশে রয়েছে, বিশেষ করে অর্থনৈতিক সংকট রয়েছে, সেই সংকট নিয়ে আলাপ আলোচনা হবে এবং বাংলাদেশ অর্থনৈতিক সহযোগিতা চাইতে পারে এমনটি আমরা জানতে পেরেছি বিশ্লেষকদের কথায়। পাশাপাশি আপনি জানেন যে এই যে ইন্দো প্যাসিফিক যে অঞ্চল রয়েছে, ভারত ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের মধ্যে যে নিরাপত্তা, যার অংশীদার বাংলাদেশও, সেই নিরাপত্তার বিষয়টিকে কিভাবে আরও মানে এই অঞ্চলটিকে কিভাবে আরও নিরাপদ করা যায় এবং এই জন্য জঙ্গিবাদ সহ এই যে বিষয়গুলো রয়েছে সমস্ত বিষয় নিয়ে আলোচনা হওয়ার কথা রয়েছে, এমনটাই আমরা জানতে পেরেছি। পাশাপাশি আপনাকে জানিয়ে রাখি যে বাংলাদেশের যে গণতন্ত্র এবং মানবাধিকার পরিস্থিতি নিয়ে বিগত সরকারের বিরুদ্ধে অভিযোগ ছিল যুক্তরাষ্ট্রের, সেটিকে কিভাবে আরও মজবুত করা যায়, অর্থাৎ এই মানবাধিকার এবং গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য বর্তমান সরকার কি উদ্যোগ নেবে এই বিষয় নিয়েও আলাপ আলোচনা হতে পারে, এমনটাই আমরা জানতে পেরেছি।
রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মা থেকে জানাচ্ছিলেন সহকর্মী শাওন। সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনকে আজ আদালতে তোলা হতে পারে। এর আগে তাকে গত রাতে রাজধানীর ইস্কাটন এলাকা থেকে গ্রেপ্তার করে র্যাব। বাহিনীর এক বার্তায় জানানো হয়, গত ৫ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন ছাত্র জনতার ওপর গুলিবর্ষণ ও হত্যার ঘটনায় সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনকে গ্রেপ্তার করা হয়েছে। ফরহাদ হোসেন মেহেরপুর ১ আসনের সংসদ সদস্য ছিলেন। বিতর্কিত সবশেষ জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতা এলে তাকে পূর্ণ মন্ত্রীর দায়িত্ব দেয়া হয়। তার আগের সরকারে তিনি জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। এদিকে আওয়ামী লীগ নেতা ও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মুগদাপাড়া এলাকার কাউন্সিলর সিরাজুল ইসলামকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাকে শনিবার সন্ধ্যায় মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল থেকে গ্রেপ্তার করা হয়। ধারণা করা হচ্ছে তিনি সীমান্ত দিয়ে অবৈধ পন্থায় ভারত যাওয়ার পরিকল্পনা করছিলেন। স্থল নিম্নচাপের কারণে রাজধানীতে বৃষ্টিপাতের সঙ্গে ঝড়ো বাতাস অব্যাহত রয়েছে। স্থল গভীর নিম্নচাপের প্রভাবে ঢাকা সহ দেশের বেশিরভাগ অঞ্চলে এই অবস্থা বিরাজ করছে বলে জানায় আবহাওয়া অফিস। পূর্বাভাসে বলা হয়, আজ উপকূলের কয়েকটি এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দমকা হাওয়া ও ভারী বৃষ্টিপাতের কারণে কক্সবাজার, চট্টগ্রাম, ফেনী, কুমিল্লা, খুলনা, যশোর ও নোয়াখালী শহরে জলাবদ্ধতা তৈরি হতে পারে। এদিকে বৃষ্টির কারণে বেশ ভোগান্তিতে পড়েছেন সাধারণ মানুষ। অনেক সড়কেই তৈরি হয়েছে জলাবদ্ধতা। এছাড়া স্কুলগামী শিক্ষার্থীরাও পড়েছে চরম ভোগান্তিতে। পটুয়াখালী থেকে আমাদের সঙ্গে যুক্ত আছেন সহকর্মী ইমরান। আমরা সরাসরি তার কাছে চলে যাচ্ছি। ইমরান, বর্তমানে পটুয়াখালীর পরিস্থিতি কি, আবহাওয়ার অবস্থা কেমন?
নওশীন, গভীর স্থল নিম্নচাপের কারণে পটুয়াখালীতে কিন্তু আজও বৃষ্টিপাত হচ্ছে। এর আগে কিন্তু গত 3 দিন ধরে বৃষ্টিপাত হয়েছিল। আজ সকাল থেকে 10টা পর্যন্ত কিন্তু একেবারে মুষলধারে বৃষ্টি হয়েছে। এখন এই মুহূর্তে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। তো আমরা এখানকার আবহাওয়া অফিসের সঙ্গে কথা বলেছি, তারা যেটা জানিয়েছেন যে গত 24 ঘন্টা অর্থাৎ গতকাল সকাল 9টা থেকে আজ সকাল 9টা পর্যন্ত কিন্তু জেলায় 221.7 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। টানা বৃষ্টিতে কিন্তু জনজীবনে ভোগান্তি নেমে এসেছে এবং এখানকার যে বিশেষ করে বৃষ্টির পানিতে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, বিশেষ করে গ্রামাঞ্চল এবং শহরের মানুষ কিন্তু এই জলাবদ্ধতার কারণে বেশ বেকায়দায় পড়েছেন। এছাড়া টানা বৃষ্টিতে কিন্তু অসংখ্য মাছের ঘের এবং পুকুর কিন্তু তলিয়ে গেছে। এছাড়া এই যে আজ রাতে কিন্তু আমরা বিভিন্ন এলাকায় খবর নিয়ে জানতে পেরেছি, রাতে কিন্তু বিভিন্ন স্থানে ঝড়ো হাওয়া বয়ে গেছে এবং এই ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার কারণে অনেক এলাকার কিন্তু গাছপালা উপড়ে পড়েছে। আমি আপনাকে আরেকটি বিষয় জানিয়ে রাখি, এই গভীর স্থল নিম্নচাপের কারণে কিন্তু পটুয়াখালীর কুয়াকাটা সংলগ্ন বঙ্গোপসাগর বেশ উত্তাল রয়েছে, ছোট বড় ঢেউ কিন্তু তীরে আছড়ে পড়ছে। উপকূলীয় এলাকা দিয়ে কিন্তু এখনো ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার শঙ্কা করছে আবহাওয়া অফিস। তাই পটুয়াখালীর পায়রা সহ দেশের সব সমুদ্র বন্দরকে কিন্তু 3 নম্বর স্থানীয়তা সতর্কতা সংকেত দেখিয়ে দিতে বলা হয়েছে। এছাড়া সকল নদী বন্দর সমূহকে কিন্তু 1 নম্বর সতর্কতা সংকেত দেখিয়ে দিতে বলা হয়েছে। সেই সঙ্গে সকল মাছ ধরা ট্রলার সমূহকে কিন্তু নিরাপদ আশ্রয়ে থাকতে বলা হয়েছে। আমরা এখানকার যে মৎস্য বন্দর মহিপুর এবং আলিপুর রয়েছে, আলিপুরের যে জেলেরা রয়েছে তাদের সঙ্গে কথা বলেছি। গত এক সপ্তাহ ধরে অধিকাংশ মাছ ধরা ট্রলার কিন্তু এখানকার যে আশ্রয় স্থল যে শিববেড়িয়া নদী, সেই নদীতে কিন্তু মাছ ধরা ট্রলার আশ্রয় রয়েছে। গত এক সপ্তাহ ধরে কিন্তু জেলেরা অনেকটা কর্মহীন হয়ে পড়েছে। আবহাওয়ার এই বিরূপ প্রভাবে জেলেরা কিন্তু অনেকটা হতাশাগ্রস্ত প্রকাশ করেছেন। আমি আপনাকে আরেকটি বিষয় জানিয়ে রাখি, এখন কিন্তু আমন রোপণের সময়, অনেকে কিন্তু আমন রোপণ করেছেন। এই আমনের যে বীজতলা, এই বীজতলা কিন্তু জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, বীজতলা কিন্তু একেবারে পানির নিচে তলিয়ে আছে, যার কারণে এখানকার যে কৃষকরা রয়েছে তারাও কিন্তু অনেকটা দুশ্চিন্তায় পড়েছেন এবং এখানকার যে বর্ষাকালীন সবজি চাষিরা রয়েছে তারাও কিন্তু অনেকটা দুশ্চিন্তায় রয়েছেন এই বৃষ্টির কারণে। তো নৌসিন, আসলে পটুয়াখালী থেকে আমার কাছে এই ছিল সর্বশেষ।
ইমরান, আপনাকে ধন্যবাদ। সাভার, আশুলিয়া ও গাজীপুরের শিল্পাঞ্চলের অধিকাংশ পোশাক কারখানা উৎপাদনে ফিরেছে। তবে আশুলিয়ায় বন্ধ রয়েছে ৪৯টি কারখানা। বৃষ্টি উপেক্ষা করে সকাল থেকে শ্রমিকরা কাজে যোগ দিয়েছেন। শিল্পাঞ্চলে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে কারখানাগুলোর সামনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অতিরিক্ত সদস্য মোতায়েন করা হয়েছে। পাশাপাশি টহল দিচ্ছে সেনাবাহিনী।
এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ভারতের মণিপুর রাজ্যে উত্তেজনা অব্যাহত রয়েছে। শুক্রবার পুলিশের ছোড়া টিয়ার গ্যাসের কারণে একজন অন্তঃসত্ত্বা মৃত শিশুর জন্ম দিলে নতুন করে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। এছাড়া শনিবার ইম্ফল মোড় অবরোধ করেন বিক্ষোভকারীরা। উদ্ভূত পরিস্থিতিতে কারফিউ শিথিলের সময়সীমা কমিয়ে আনে রাজ্য সরকার। পুলিশ কর্মকর্তা জানান, কারফিউ শিথিল হলেও মণিপুরের জেলাগুলোতে নিরাপত্তা জোরদার থাকবে এবং আধা সামরিক ও অন্যান্য কেন্দ্রীয় ও রাজ্য বাহিনীর টহল যথারীতি অব্যাহত থাকবে। খেলার খবর। ভারতের বিপক্ষে টেস্ট ও টি-20 সিরিজে অংশ নিতে আজ দেশ ছাড়ছে বাংলাদেশ দল। দুপুরে চেন্নাই রওনা হবেন শান্তরা। পাকিস্তানের মাটিতে ইতিহাস গড়ে বাংলাদেশ 2-0 ব্যবধানে সিরিজ জিতেছে। সে সফল মিশন শেষে এখন মিশন ইন্ডিয়া শুরু হচ্ছে। ভারতের বিমানে ওঠার ঘণ্টা দুয়েক আগে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জে বেলা 11:45টায় কথা বলবেন বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। সেখানেই তিনি কথা বলবেন সফরের বিস্তারিত নিয়ে। এবার জানবো প্রধান প্রধান শিরোনামগুলি। আমার হাতে প্রথমেই আছে দৈনিক সমকাল। তাদের প্রধান শিরোনাম, অর্থনীতিতে সহযোগিতা, ভূ রাজনীতিতে সমর্থন। মার্কিন প্রতিনিধি দল ঢাকায়, নেতৃত্বে অর্থ দপ্তরের সহকারী আন্ডার সেক্রেটারি। দিল্লিতে বৈঠক সেরে ঢাকায় ডোনাল্ড লু। এছাড়াও তাদের দ্বিতীয় শিরোনাম, খোলা থাকবে সব পোশাক কারখানা, বিশৃঙ্খলা হলেই বন্ধ। সরকার মালিক শ্রমিক ত্রিপক্ষীয় বৈঠকে কথা বলেন তারা। এছাড়াও রাজধানীতে সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ গ্রেপ্তার, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর ছেলে জ্যোতি 4 দিনের রিমান্ডে। এরপরে আমার হাতে আছে দৈনিক কালের কণ্ঠ। অর্থ লোপাটে বাপ বেটার মহা রেকর্ড, মাফিয়াদের গডফাদার সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামালের হাজার কোটি টাকার দুর্নীতি। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক আজ, প্রাধান্য পাবে 4 বিষয়। ডোনাল্ড লু সহ মার্কিন প্রতিনিধি দল ঢাকায়। এরপর আমার হাতে আছে দৈনিক ইত্তেফাক। নির্বাচন করবেন না বাফুফে সভাপতি সালাউদ্দিন। এছাড়াও তাদের দ্বিতীয় শিরোনাম, অর্থনৈতিক সংস্কার হলে বিনিয়োগ বাড়াবে মার্কিন বেসরকারি খাত। এই ছিল আজকের দৈনিক পত্রিকাগুলোর প্রধান শিরোনামগুলো। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী আয়োজন বেলা 12টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া দেশ বিদেশের নানা তথ্য জানতে চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।